নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। সমগ্র রাজ্যের সাথে আমবাসাতেও পালন করা হয় সাতচল্লিশতম ককবরক দিবস। আমবাসা মহকুমা ওয়েলফেয়ার অফিসারের উদ্যোগে আমবাসা মহকুমা ভিত্তিক ককবরক দিবস পালন করা হয়। এদিন ককবরক দিবস উপলক্ষে আমবাসা বাজার থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি আমবাসা বাজারের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আমবাসা আরডি ব্লকের সামনে গিয়ে শেষ হয়। শোভাযাত্রার অগ্রভাগে ছিলেন আমবাসা মহকুমা শাসক সঞ্জীব দেববর্মা, ডিসিএম সমীরণ রায়, বিডিও মুনমুন দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা। মহকুমা শাসক সঞ্জীব দেববর্মা কি বক্তব্য রেখেছেন শুনবো।
উনিশ তারিখ জানুয়ারি ও ককবরক সাল hwnwi chwng palailai. Tini chwng omono Ambassa bwkhasteni wngwi B D O Ambassa tei sub divisional welfare officer wngwi chwng tini o Ambassa bazar ni simi block office jora himbotok khainai. O chini logi tongo S S G tei students rok.
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।